বাবা তার কথা কিন্তু পরিবারের অন্যরা শুনতেন, বা যিনি বড় ছিলেন তার কথা শুনতেন, একটা পারিবারিক বৈঠকের ব্যবস্থাও কিন্তু এগুলো ছিল। এগুলো কিন্তু আজকে কমে যাচ্ছে সোশ্যাল মিডিয়ার কারণে। তো আমরা এই এইটাকে কি করতে পারি আমরা এভাবে?
জি, একান্নবর্তী ফ্যামিলির দিকে আমরা ফিরে আসতে পারি, বা বন্ডিং ফ্যামিলির দিকে ফিরে আসতে পারি, বা জবাবদিহিতা আছে এই ধরনের দিকে ফিরে আসতে পারি। যখন কোনো সিঙ্গেল ফ্যামিলি হয়ে যায় যার জবাবদিহিতা কারো কাছে নাই, তখন কিন্তু এখানে পুরুষও স্বৈরাচার হয়ে যেতে পারে, অনেক সময় নারীও স্বৈরাচার হয়ে যেতে পারে। তারা কারো কাছে বাধ্যবাধকতা, সামাজিক বাধ্যবাধকতাও এখানে আছে। অনেক সময় দেখা যায় তালাক একজন আরেকজনকে দিচ্ছে না, যে তালাক দিলে সমাজে আমি মুখ দেখাবো কিভাবে, এই জন্য সমাজের বাইরে গিয়ে যারা বসবাস করে তারা কিন্তু তালাক বেশি দিচ্ছে। তো এখানে কিন্তু অনেকগুলো বাধ্যবাধকতা থাকতে হবে, যে সামাজিক বাধ্যবাধকতা, পারিবারিক বাধ্যবাধকতা, রাষ্ট্রীয় বাধ্যবাধকতা, ধর্মীয় বাধ্যবাধকতা। এই বাধ্যবাধকতা যদি থাকে তখন কিন্তু কমে আসবে। এখন আমাদের একটা বড় অংশই কিন্তু সামাজিক এই বাধ্যবাধকতার বাইরে চলে যাচ্ছে, পারিবারিক বন্ডিংসের বাইরে চলে যাচ্ছে, রাষ্ট্রীয় আইন মানার বাইরে চলে যাচ্ছে, এবং ধর্মীয় থেকে তো দূরে আছেই।
জি জি
এই সবগুলো বাধ্যবাধকতা থেকে আমাদেরকে একটা বৃত্তের মধ্যে নিয়ে আসতে হবে যে আমরা এই কয়েকটা বৃত্তের মধ্যে বসবাস করি, আমাদের সৌন্দর্য যেন রাষ্ট্রীয় কারণে হয়, পরিবারের কারণে হয়, সামাজিক কারণে হয়, ধর্মীয় কারণে হয়, মানবিক দৃষ্টিকোণ থেকে হয়, তাহলেই কিন্তু দেখা যাবে যে এটা আরও সুন্দর হবে। এখন তো দাম্পত্য জীবন নষ্ট হচ্ছে হচ্ছে এটা তো একজন অপরিচিত মেয়ের সাথে অপরিচিত পুরুষের পুরু মানে দাম্পত্য জীবন শুরু হচ্ছে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখেন যে বাবা মার সাথে সন্তানেরও কি হচ্ছে, যেখানে বাবা মার সম্পর্কে তালাক বলার দ্বারা শেষ করা সম্ভব নয়, বাবা মার রক্ত সম্পর্কে কোনো কিছুর দ্বারা শেষ করা সম্ভব নয়, সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে সন্তানরা বাবাকে হত্যা করছে, মাকে হত্যা করছে।
সম্পর্ক,
এটাও কিন্তু সামাজিক অবক্ষয়ের কারণে। এই সামাজিক অবক্ষয় থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, এবং এর জন্য আপনি আমাকে একটা নিয়ম নিতে হবে।
জি জি
কোন নিয়মটা সর্বোচ্চ, সবচেয়ে ভালো? সৃষ্টিকর্তার নিয়মটাই হবে সবচাইতে উত্তম।
পিতামাতা, জি জি
আপনি আমি মানুষ, আপনি আমি আমার জন্য কোনো নিয়ম তৈরি করলে আমার জন্য উপযুক্ত হবে না। যিনি আপনি আমাকে তৈরি করেছে তার দেওয়া নিয়ম দিয়েই এই সামাজিক অবক্ষয় দূর করা সম্ভব। সামাজিক অবক্ষয় হয়ে গেছে, আমরা কিন্তু এই নিয়মগুলো শিখছি না। এবং এই যে দাম্পত্য জীবন যেটা বললেন, এই দাম্পত্য জীবন আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কিন্তু পড়ানো হয় না। সেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ, বায়োলজি বহুত কিছু পড়ছি, কিন্তু অ্যাডাল্ট হওয়ার পর থেকে বা বৈবাহিক জীবনে স্বামীর কর্তব্য কি, স্ত্রীর কর্তব্য কি, এটা কিন্তু একজন ছেলেও কোনো একাডেমিকভাবে পড়ছে না, একজন মেয়েও পড়ছে না। তো একাডেমিকভাবে তাদেরকে এটা নিয়ে আসতে হবে যে সামাজিক জীবন, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন এবং সুখী, জি জি ধর্মীয় শিক্ষার গুরুত্বটা এটা বাড়াতে হবে।
এটার জন্যই আসলে ধর্মীয় শিক্ষার যে গুরুত্বটা, এই ধর্মীয় শিক্ষার গুরুত্বটার দিকে আসলে উপলব্ধি করতে হবে।
এবং একেবারে ধর্ম যে শিখতেও চায় না, তার জন্য সামাজিক ম্যানার, রাষ্ট্রীয় ম্যানার অনুসারে যে দাম্পত্য জীবনের পর তার করণীয় কি। একজন ছেলে একজন মেয়েকে শুধু কবুল বলে নিয়ে আসলো, এরপরে তার উপর যে দায়িত্ব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বিবাহ হয়ে যাওয়ার পরে একজন পুরুষের উপর সে মেয়ের দুই বেলা খাবার দেয়া এবং তার কাপড়ের ব্যবস্থা করা, তার চিকিৎসার ব্যবস্থা করা, তাকে থাকতে দেওয়ার ঘর দেওয়া, এই চারটা হচ্ছে ফরজ দায়িত্ব।
এটা পুরুষের দায়িত্ব।
হ্যাঁ, এটা পুরুষের দায়িত্ব, এটা দিতে হবে। তো এটা কি সব পুরুষ, আমাদের দেশে সব পুরুষ জেনে বিবাহ করতেছে?